আলিমরা মারতে মারতে হাঁপিয়ে গেছে, আমরা আল্লাহ রসুলের জন্য মরতে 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 হাঁপাইনি, আজও মরতে রাজি আছি আমরা। যদি তুমি আমার মসজিদে মাদ্রাসার কাছে আগে আসো, আমরা বুকের তাজা খুন ঢেলে দিয়ে তোমার অন্যায়ের বিরুদ্ধে আমরা ঢাল হয়ে দাঁড়াবো, ঠিক বলেছে? কেউ যদি কেন্দ্র সরকারের দরদি দেখিয়ে আমাদের বিরুদ্ধে এসে দাঁড়ায়, তার সাথে হয়তো আমাদের লড়াই নয়, কিন্তু সে যদি আগ বেরিয়ে না করায়, তার নাক কেটে নিতে আমরা পিছপা হব না। তাই তোমরা যা করছো করে যাও, হাত তুলে বলো, আমরা আমাদের জান মাল দিয়ে তোমার ঘরের জন্য লড়বো। তোমার মসজিদ মাদ্রাসার দুশ্মন যারা, আমাদেরও দুশ্মন তারা। সে যে কোনো কালারই হোক আমাদের দুশ্মন তারা, মনে থাকবে তো নাকি? আর আল্লাহর দুশ্মনকে সাপোর্ট করবে নাকি? আল্লাহ তার হাতেই মিটাবে। এটাও জানিয়ে দিই, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসাকে বাঁচাতে গিয়ে আমরা লড়াই জারি রাখবো। আন্দোলনের মাধ্যমে সর্ববৃহৎ সর্বদিক দিয়ে আমরা লড়াই করব। এই লড়াইয়ে যদি কেউ যদি কেন্দ্র সরকারের দরদি দেখিয়ে আমাদের বিরুদ্ধে এসে দাঁড়ায়, তার সাথে হয়তো আমাদের লড়াই নয়, কিন্তু সে যদি আগ বেরিয়ে না করায়, তার নাক কেটে নিতে আমরা পিছপা হব না। তাকেও আমরা হুঁশিয়ারি দিচ্ছি, তুমিও সাবধান হয়ে যাও, তুমিও সতর্ক হয়ে যাও। তুমি জানো না ইমানের পাওয়ার কত। তোমাদের বাপ দাদা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করো ইমানের পাওয়ার কত। তারা চেয়েছিল আমেরিকা থেকে ইসলামকে মুছে দেবে, ইউরোপ থেকে ইসলামকে মুছে দেবে। তাদের মিডিয়া বলছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া হবে সংখ্যাগুরু ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই তোমরা যা করছো করে যাও, আমাদের লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তুমি যদি না গলাতে আসো, এমনি তো সমাজে জেনে গেছে ভাই বোনের কারবার চলছে, তাহলে তোমার কিন্তু ছাড় হবে না, তোমার বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই চলবে, ঠিক না বেঠি? প্রয়োজন হয় আমরা যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি, ঠিক না বেঠি? আর একটা কথা বলে দিই, এই অকাবের কথা বললে যেসব মুসলিমদের বুকে ব্যথা হবে, ওই সব মুসলমানগুলো সম্বন্ধে দুটো ধারণা রাখবে, হয় বাপ মুসলমান মা মুসলমান, কিন্তু রক্তটা মুসলমানের নয়, আর নয় ও বাবা মুসলমান, ওর মা মুসলমান, রক্ত ঠিকই, কিন্তু বেটা হারামখোর খেয়ে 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 ওর রক্ত এখন হারামের হয়ে গেছে। তৃতীয় কোনো কিছু হতে পারে না। সে যে ব্যবসায়ী হোক, সে পীরের বেটা হোক, হাজির বেটা হোক, মনে রেখে দিও, আমার কাছে মসজিদ মাদ্রাসা আগে। মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কোনো পীরের বেটা হলে তার বিরুদ্ধে যুদ্ধ হবে, হাজির বেটা হলেও যুদ্ধ আমাদের চলবে। তুমি যদি মনে করো গায়ের জোর দেখাবো, গুন্ডাগিরি করবো, সন্ত্রাসগিরি করবো, আজকে খুলে আম বলে যাচ্ছি, তাদেরকে টার্গেট করো, তাদেরকে ফলো করো, টার্গেট করো। সুযোগ এলে সাহাবারা কিভাবে জালিমদের বিরুদ্ধে সাইজ করেছে, এগুলোকেও সাইজ করে দাও। খুলে আম বলে যাচ্ছি ভাইকে, মসজিদের দুশ্মন যদি কোনো মুসলমানের ঘরের ছেলে হয়, সাহাবারা মুনাফিকের সঙ্গে যে ব্যবহার করেছে, তোমাদের ঘরে এদের সঙ্গে সেই ব্যবহার করতে হবে। তার জন্য সুযোগ খোঁজো, সুযোগে থাকো। একটা বাঘ শিকার করে দেখেছো? এই শিকার করে দেখেছো তো নাকি? অনেকক্ষণ ধরে খেয়াল করে, অনেক ফলো করে, ঠিক সময় যেই হয়ে যায় শিকারের টাইমে শিকার করে নেয়। হ্যাঁ, আমার এই বক্তব্য কেটে তোরা ছড়াস তো ছড়াকে যা, তোদের যদি কারো পুলিশের ক্ষমতা থেকে আমার তুলে বন্দি করিস তো করবি যা। মাদ্রাসা মসজিদের জন্য, দিনের জন্য, রসুলের জন্য, আল্লাহর জন্য একবার নয় একশো বার জেলে ফাঁসির কাঠগড়ায় ঝুলতো আমি রাজি আছি। তবে মনে রাখবি, নমরুদও মিটেছে, সাদ্দাদও মিটেছে, আবু জেহেল, উতবা, সাইবা, এমনকি এদিন মিটেছে, উতবা সাইবা মিটেছে। এই দেশে কত নেতা এসেছিল, মিটে গেছে, মিটে গেছে। কেউ বলেছিল মাদ্রাসায় জঙ্গি হয়, সেও মিটে গেছে। অতএব আজ যদি তোমরা পাল্লা নিতে যাও, তোমাদেরকে মিটাবে আল্লাহ, আমরা হব ওসিলা। রাজি আছেন তো নাকি? আরো একবার হাত তুলে বলো, আল্লাহ আমাদের জান মাল দিয়ে তোমার ঘরের জন্য লড়বো। তোমার মসজিদ মাদ্রাসার দুশ্মন যারা, আমাদেরও দুশ্মন তারা। সে যে কোনো কালারই হোক আমাদের দুশ্মন তারা। মনে থাকবে তো নাকি? আল্লাহ দুশ্মনকে সাপোর্ট করবে নাকি? আল্লাহ তার হাতেই মিটাবে। মনে থাকবে? এখন আমার একটা শেষ আবদার, আমি যদি ওয়াকাফ নিয়ে আরো বহুমুখী নিয়ে কলিকাতায় ব্রিকেট চেষ্টা করছি, প্রোগ্রাম করি নিজেদের গাড়ির খরচে, যেতে আপনারা রাজি আছেন? একদম মুনাফেকি নই তো? বাইরে যারা আছে আপনারাও যারা হাত তুলেছেন, সত্য তো? সত্য তো? গাছে তুলে মই কেড়ে নেবেন না তো? গাছে তুলে মই কাটবেন না তো? ভাই আমার।
আর কিচ্ছু হবে না। দুটো লোক যদি নাও যায় আব্বাস আব্বাসই থাকবে, কিন্তু ভেবে দেখো তো পঁচিশ তিরিশ লক্ষ লোকের যদি একটা জমায়েত হয়, এই আওয়াজ দিল্লি যাবে না যাবে না? ওই পশ্চিম বাংলা হলো ভারতের কোহিনূর, মনে রাখবে। এখানে আন্দোলন যত বাড়বে দিল্লি তত কাঁপবে। তাই এখানে বোন আন্দোলন করতে দিচ্ছে না দাদাকে খুশি করার জন্য। কথা বুঝে আসছে? তাই বোনকে বলে গেলাম শুধরে যাও। আর একটা শেষ কথা, এ জাতের যুগে যুগে সব থেকে বড় ক্ষতি করেছে একদল মুনাফেক উলামারা। এ জাতির সব থেকে বড় ক্ষতি করা হচ্ছে একদল মুনাফেক উলামারা, যারা সর্বসময় সরকারের ভাতাই চলে। আজ আমাদের সমাজে একদল এরকম ভাড়াটিয়া উলামা আছে না নাই? এই গাদ্দার গুলোর জন্য আমাদের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে। কথা মনে থাকবে? তবে আলহামদুলিল্লাহ আমার অনেক ভাইয়েরা ভুল বুঝেছিল, ওগুলো গাদ্দার নয়, বুঝতে মানুষের অসুবিধা হতে পারে, তাদের ঘুম ভেঙে গেছে, তারা সব পরিবর্তন হচ্ছে। আল্লাহ সেই সকল ওলামা ইমামদেরকে ভুল ভ্রান্তি মাফ করে আগামী দিন ঐক্য হয়ে বিজয় কামিয়াবি দান করে, বলুন আমিন। কিন্তু আজও ভাড়াটিয়া কিছু গোলাম আছে না না? সেগুলো থেকে সাবধান হবে। আর কথা নয়, তওবা পড়াবো।